আজব ফোন ভাই, ঝাঁকি দিয়ে লাইট জ্বালাইবেন ভাই, ঝাঁকি দিয়ে লাইট নিবে ফেলাইবেন, ঠিক আছে। Motorola G stylus, Vivo Y eighty five ভাই, ফিঙ্গারপ্রিন্ট সহ ছয় জিবি একশো আঠাশ জিবি ডিভাইস ভাই, আজকে পানির দামে মাত্র পাঁচ হাজার টাকায়। Realme nine I gaming device offer পেয়ে যাবেন মাত্র এগারো হাজার একশো টাকা। রেডমি নোট টুয়েলভ যার লাগে ভাই, ফোর জি ডিভাইস, একেবারে দামে ধামাকা অফার দিয়ে দেবো মাত্র বারো হাজার পাঁচশো টাকা। S one pro, S one ভাই, দুইটার মধ্যে ধামাকা, আট একশো আঠাশ জিবি আট দুশো ছাপ্পান্ন জিবি দুইটা আট হাজার পাঁচশো টাকা ভাই। ওপ্পো এ থ্রি এস অনেক ধরনের কালার ভেরিয়েশন আছে ভাই, ঠিক আছে। ছয় জিবি একশো আঠাশ জিবি স্লিম ডিভাইস, যারা এতদিন কিনতে পারেন না টাকার অভাবে, আজকের স্বপ্ন পূরণে মাত্র পাঁচ হাজার একশো টাকায়। রেডমি নোট সেভেন প্রো ভাই, গেমিং ডিভাইস, আজকের অফার পেয়ে যাবেন মাত্র আট হাজার টাকায়। ভিভো ওয়াই ইলেভেন, আজকে তো ভাই সোজা কথা, এটা তো ভাই এক কথা পাওয়ার ব্যাংক বলা যায়, ঠিক আছে। এক চার্জে ভাই দুই দিন চলে যায়। আপনি ভাই যে কোনো জায়গায় ট্যুর করেন, এটা দিয়ে নর্মাল সেকেন্ডারি ফোন ইউজ করলে দুই থেকে তিন দিন চার্জ চলে যাবে ভাই। আজকের অফারে ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র ছয় হাজার একশো টাকায়। AMOLED display, display fingerprint, five thousand mAh এর ব্যাটারি, বক্স চার্জার সহ মাত্র আজকে আট হাজার পাঁচশো টাকায়। রেডমি নোট ইলেভেন ভাই, আজকের ধামাকা অফারে পাইবেন মাত্র বারো হাজার পাঁচশো টাকায়। স্যামসাং এ পনেরো ফাইভ জি ভাই, ঠিক আছে, এই ডিভাইসটা কিন্তু খুবই সুন্দর ডিভাইস ভাই, ট্রিপল ক্যামেরা সেটআপ। আজকের ধামাকা অফারে যারা হাতে ডিভাইস চান ভাই, ঠিক আছে, তাদের জন্য এটা মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা। রেডমি ফোরটিন সি ভাই, যাদের একেবারে রিসেন্ট রিলিজ ডিভাইস লাগে তারাই ডিভাইসটা নিতে পারেন ভাই। অনলি খালি চেক ডিভাইস, খালি চেক করে আনা হয়েছে এই ডিভাইসটা, সাথে অরিজিনাল বক্স আছে। এই ডিভাইসটা কিন্তু ধামাকা অফারে পেয়ে যাবেন আজকে মাত্র তেরো হাজার টাকায়।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি মিরপুর এক ক্যাপিটাল টাওয়ারে অত্যন্ত ট্রাস্টেড একটা সব Black and Blue Gadgets. Viewers দেখতেই পারছেন ইউজড ফোনের হিউজ কালেকশন। অবশ্য আজকে এইখান থেকে এক পিস ফোন নিলেও কিন্তু পাইকারি দামে নিতে পারবেন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আপনাদের বাজেট যদি তিন হাজার টাকা হয়ে থাকে এই শপ থেকে একটা স্মার্টফোন কিনতে পারবেন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, ঈদের অফারে এই ফোনগুলো নিতে পারবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবেন সাগর ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই।
আজকে অফারটা কেমন হবে?
আজকে তো ভাই রমজান মাস, পবিত্র রমজান মাস এসে পড়ছে ভাই, সামনে ঈদের জন্য অনেকে ফোন কিনতে যাচ্ছে ভাই। আজকে যে একটা প্রাইস দিব ইনশাআল্লাহ রমজানের শুরুতেই সবাই ফোন কিনতে পারবে, সবাই ফোন কিনতে পারে একেবারে ভাই।
সবাই ফোন কিনতে পারবে আসলেই?
আমি বলি, আমি যে দামটা দিব ভাই, আপনার দরকার পাঁচটা ভিডিও মিলা দেখেন, ঠিক আছে।
হুম,
প্লাস আমাদের তো ভাই দুইটা লোকেশন, দুইটা শপ আছে, আপনি যে কোনো জায়গা থেকে কিনতে পারেন, কোনো প্রবলেম নাই, ঠিক আছে।
এক পিস নিলেও পাইকারি দামে
এক পিস নিল পাইকারি দামে। আজকে তো ভাই ধামাকা একটা অফার থাকবে, প্লাস এই এই রেটের উপরে সাথে ভাই একটা ডিসকাউন্ট দিব তো ঠিক আছে, এর সাথে গিফটও দিয়ে দেবো ইনশাআল্লাহ।
গিফটও থাকবে আজকে।
আর আজকের ভিডিও ভাই একটু স্পেশাল হবে, যারা মনে করেন এই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার বেশি করতে পারবে তারে একটা ফোন গিফট করা হবে, একটা ফোন গিফট থাকবে ভাই, একটা এমআই থ্রি গিফট করে দিব তাকে।
হুম, ফোন গিফট থাকবে। কি ফোন দেখায় দেন? এমআই থ্রি, এটা কি একদম ফ্রিতে?
হ্যাঁ, এইটা একদম ফ্রিতে, যারা লাইক কমেন্ট শেয়ার ভাই বেশি করে করতে পারবে, ঠিক আছে, কইরা এসে আমরা দেখাইতে হবে ভাই যে লাইক কমেন্ট শেয়ার, আমি সর্বোচ্চ লাইক কমেন্ট শেয়ারকারী তাকে ভাই এই ফোনটা গিফট করে দিব।
লটারি করে অবশ্য আমরা এই ফোনটা গিফট করে দেবো। সর্বোচ্চ যে লাইক কমেন্ট শেয়ার করবে তাকে এই ফোনটা একদম ফ্রিতে গিফট করে দেওয়া হবে। অবশ্যই যারা ভিডিওটি দেখছেন খুব দ্রুত একটা লাইক একটা কমেন্ট এবং দ্রুত শেয়ার করে দেন, তাহলেই কিন্তু আপনি এই ফোনটা ফ্রিতেই পেয়ে যাবেন। অ্যাড্রেসটা বলে দেন।
মিরপুর এক নম্বর ক্যাপিটাল টাওয়ার তিন তলা, দোকান নাম্বার বারো তেরো, ব্ল্যাক অ্যান্ড ব্লু গ্যাজেটস। আমাদের সেকেন্ড লোকেশন মিরপুর সাড়ে এগারো, রংধনু শপিং কমপ্লেক্স তিন তলা, তিনশো উনিশ নম্বর দোকান।
দুই জায়গায় আসলে পেয়ে যাবেন সাগর ভাইকে।
জি জি ভাই, আজকে শুরু করতেছি যারা একেবারে কম বাজেটের মধ্যে মনে করেন সুন্দর হ্যান্ডসাম ডিভাইস চান তাদের জন্য ভাই আজকে দেখেন কতগুলো কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে।
ওকে, আজকে শুরুটা করব কি দিয়ে? Huge collection.
Oppo A three S, Oppo A three S এর উপরে কিন্তু আজকে ভাই একটা হিউজ ধামাকা দিয়ে দিব ভাই।
Oppo A three S.
এটা কিন্তু ছয় জিবি একশো আঠাশ জিবির একটা ডিভাইস, ছয় পঁয়তাল্লিশ এমএচের ব্যাটারি, সাথে বক্স থাকবে, চার্জার থাকবে, একটা হেডফোন গিফট থাকবে।
হুম হুম
এই ডিভাইসটা আজকের ধামাকা অফার মাত্র পাঁচ হাজার একশো টাকায়, পাঁচ হাজার একশো টাকায় ভাই।
কত পাবো? মাত্র পাঁচ হাজার একশো। মাথা কি ঠিক আছে আপনার?
ভিডিওর শুরুতেই বলছি ভাই, আরো পাঁচটা ভিডিও দেখা তারপর কম্পেয়ার করে তারপর নেবেন, সমস্যা নাই ভাই, ঠিক আছে।
ভিউয়ার্স, এই দামে কিন্তু অন্য কোথাও পাবেন না, একমাত্র পেয়ে যাবেন Black and Blue Gadgets. Viewers, only পাঁচ হাজার একশো টাকায় অপো এ থ্রি এস ছয় একশো আটাশি ডিভাইস কিন্তু পেয়ে যাচ্ছেন, বক্স চার্জার সহ, সাথে আবার গিফট।
বক্স চার্জার সহ সাথে গিফট থাকবে। Oppo A five S, Oppo A five S এর কালার কোয়ান্টিটি আছে, যেই যার যে কালার লাগে দিতে পারবো, সমস্যা নাই।
hmm এটা ফিঙ্গারপ্রিন্ট সহ।
এটা ছয় জিবি একশো আঠাশ জিবি, সাথে ফিঙ্গারপ্রিন্ট আছে, ক্যামেরাটা খুবই crystal clear camera, plus full display একটা ডিভাইস ভাই, ঠিক আছে।
হুম
পঁয়তাল্লিশশো এমএচ এর ব্যাটারি, এটা অরিজিনাল বক্স চার্জার সহ পেয়ে যাবেন আজকে একেবারে ধামাকা অফার মাত্র পাঁচ হাজার ছশো টাকায়, পাঁচ হাজার ছয়শো টাকায় Oppo A five S ভাই।
মাত্র পাঁচ হাজার ছয়শো টাকায় অপো এ ফাইভ এস ছয় একশো আঠাশের ডিভাইস, র্যাম রোম হিসাব করলেও কিন্তু ছয় হাজার টাকা হয়, আবার ফিঙ্গারপ্রিন্ট সহ কিন্তু পেয়ে যাচ্ছেন পাঁচ হাজার ছয়শো টাকায়, আবার সাথে থাকছে গিফট।
যারা ভাই হ্যাঁ সাথে গিফট তো থাকবে। হ্যাঁ
ভিউয়ার্স, প্রতিটা ফোনই কিন্তু বিশেষ বিশেষ ডিসকাউন্টে কিনতে পারবেন। অবশ্যই এই অফার হারালে কাঁদতে হবে কিন্তু আড়ালে। ভিউয়ার্স, অবশ্যই এই ফোনগুলো এই সপ্তাহে নিতে পারেন আজকে।
হ্যাঁ এরপর চলে এসেছি ভাই Vivo Y ninety three.
হুম
Vivo Y ninety three অনেকগুলো কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে, দেখতেই পাচ্ছেন আপনারা ভাই। এই ডিভাইসটাও কিন্তু খুবই স্লিম ডিভাইস এবং মনে করেন পারফেক্ট ইউজ করার জন্য ডিভাইস। একদিন চার্জ ব্যাক আরামসে চলে যায়, ঠিক আছে। পঁয়তাল্লিশ এমএচের ব্যাটারি, ফুল ডিসপ্লে নচ একটা ডিভাইস। এই ডিভাইসটা কিন্তু ভাই আজকে একটা স্পেশাল ধামাকা অফার দিয়ে দেবো, সাথে একেবারে ধামাকা দেবো ভাই আজকে পাঁচ হাজার টাকা মাত্র, মাত্র পাঁচ হাজার টাকা ভিভো ওয়াই নাইনটি থ্রি ছয় একশো আঠাশ ডিভাইস মাত্র পাঁচ হাজার টাকা ভাই।
হুম দিয়ে দেন অফার ভাই, অনলি পাঁচ হাজার টাকায় ছয় একশো আঠাশের ডিভাইস মাত্র পাঁচ হাজার টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন। প্রতিটা ফোনে এক থেকে দেড় হাজার টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। অন্য শপে যাবেন ছয় হাজার পাঁচশো টাকা করে কিন্তু এই ফোন সেল হয়, আজকে মাত্র পাঁচ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন।
আর এই ডিভাইসগুলো কিন্তু ভাই ফেস আনলকও আছে, ঠিক আছে। প্লাস প্রত্যেকটা ডিভাইসের সাথে সাত দিনের গ্যারান্টি থাকবে, টাচ আর ডিসপ্লে ছাড়া দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
ফেস আনলক, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ এরপর চলে আসছে Vivo Y ninety five.
ওকে, Vivo Y ninety five অবশ্য।
Vivo Y ninety five ও ছয় জিবি একশো আঠাশ জিবি, ভিভো ওয়াই নাইনটি থ্রি এর মতোই, খালি এটা ফিঙ্গারপ্রিন্ট একটা ডিফারেন্স আছে, এটা ফিঙ্গারপ্রিন্ট ওই ফিঙ্গারপ্রিন্ট নাই।
হুম
এই ডিভাইসটা ক্যামেরা সুন্দর, পঁয়তাল্লিশ এমএচ ব্যাটারি, সারাদিন একটা একটা চার্জ দিলে সারাদিন চলে যাবে। কর্পোরেট লেভেলে জব করলেও এই ডিভাইসটা পারফেক্ট একটা ব্যাকআপ দিতে পারে।
কত পাবো আজকে?
আজকে একেবারে ধামাকা অফার দিব মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়, পাঁচ হাজার পাঁচশো টাকায় Vivo Y ninety five with fingerprint, box charger সহ, সাথে গ্যারান্টিও তো থাকবেই ভাই।
মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা ভিভো Y ninety five fingerprint সহ, box charger সহ কিন্তু পেয়ে যাচ্ছেন, আবার সাথে গিফটও থাকবে।
ওয়াই ইলেভেন জাতির ক্রাশ ভাই, এই যে ভাই পাওয়ার ব্যাংক যাদের লাগে ভাই, একেবারে এক কথা পাওয়ার ব্যাংক ভাই, পাঁচ হাজার এমএচ এর বিগ ব্যাটারি, একদিন ভাই চার্জ দিলে একবার যদি চার্জ দেন ভাই দেড় থেকে দুই দিন আরামসে চলে যায় নর্মাল ইউসেজে।
জাতির ক্রাশ। হুম হুম দেড় থেকে দুই দিন চালাতে পারবে।
নর্মাল ইউসেজে এক থেকে দেড় দিন বা আরামসে চলে যাবে, দুই দিনও চলে যায় অনেক সময়, ঠিক আছে।
হুম র্যাম রোম কত?
এইটা ভাই ছয় জিবি একশো আঠাশ জিবি, সাথে কিন্তু বক্স চার্জার পাবেন, প্লাস একটা গিফটও পাবেন।
কত পাবো আজকে?
এই ডিভাইসটা আজকের ধামাকা অফারে একেবারে বিশাল ধামাকা দিয়ে ভাই, এর উপর আজকের ধামাকা অফারে এটা মাত্র পাবেন মাত্র ছয় হাজার টাকায়, ছয় হাজার টাকায় ভিভো ওয়াই ইলেভেন।
অনলি ছয় হাজার, অনলি ছয় হাজার টাকা কিন্তু ভিভো ওয়াই ইলেভেন। ভিউয়ার্স, অবশ্যই আপনারাই কমেন্টে জানাবেন প্রাইস কেমন হচ্ছে, একদম মাথা নষ্ট প্রাইস। অন্য শপে কিন্তু লাস্ট ছয় হাজার পাঁচশো, ছয় হাজার সাতশো, সাত হাজার টাকা করেও কিন্তু সেল হয় এই ফোনগুলো। আজকে অনলি ছয় হাজার টাকায় পেয়ে যাচ্ছেন ভিভো ওয়াই ইলেভেন।
আজকে প্রথমে বলছি ভাই, যারা মনে করেন এই রোজায় ফোন কেনার খুবই ইচ্ছা আছে ঈদের আগে, ঠিক আছে, তাদের জন্য ভাই এই ভিডিওটা।
হুম
পরে ভাই দাম বেড়ে গেলেও যেতে পারে ভাই, তখন আমার ফল্ট দেওয়া লাভ নাই।
হুম
এই অফার হারালে আড়ালে কাইতেও লাভ নেই তখন আর।
কাটতে হবে আড়ালে। হুম, তারপর ভিভো ওয়াই সতেরো।
Y seventeen, Vivo Y seventeen আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির একটাই ভ্যারিয়েন্ট আছে আজকে আমার কাছে। আর এটার উপর আজকে একটা স্পেশাল ধামাকা দিয়ে দেবো। এটা কিন্তু ফাইভ থাউজেন্ড হচ্ছে big battery plus triple camera setup, full display একটা device with fingerprint, original box charger সহ আজকে একটা গিফট সহ পেয়ে যাবেন আজকে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকায় ভিভো ওয়াই সেভেন্টিন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি
আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন। ভিউয়ার্স, অবশ্যই কিন্তু নিতে পারেন এই সব থেকে এই ফোনগুলো। প্রতিটা ফোনই বিশেষ বিশেষ ডিসকাউন্টে কিন্তু পেয়ে যাচ্ছেন। র্যাম রোম হিসাব করলেও কিন্তু তার থেকে কমে পেয়ে যাবেন।
ভিভো ওয়াই নাইনটিন, এটাও কিন্তু ভাই আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ফুল ডিসপ্লে ডিভাইস ভাই। ডিসপ্লেটা কিন্তু খুবই বড়, প্লাস ফাইভ থাউজেন্ড এমএচের battery, triple camera setup with fingerprint. এই ডিভাইসটা কিন্তু ভাই বক্স আছে, চার্জার আছে, সাথে মনে করেন একটা গিফটও থাকবে। এই ডিভাইসটা আজকে ধামাকা অফার দিয়ে দেবো। অন্যান্য ভাই আগের ভিডিওতে আমরা সাড়ে আট হাজার ন হাজার টাকা সেল করছি এই ডিভাইসগুলো।
আজকে কত পাবো?
এইবার ভাই সামনে ঈদ উপলক্ষে একেবারে ভাই সীমিত লাভে ছেড়ে দিচ্ছি পাইকারি দামে মাত্র সাত হাজার টাকা।
মাত্র সাত হাজার টাকা।
সাত হাজার টাকা ভাই।
মাত্র সাত হাজার টাকায় ভিভো ওয়াই উনিশ কিন্তু পেয়ে যাচ্ছেন, big display, big battery phone. Viewer, যারা নিতে চান এখনই কল করবেন। এইরকম অফার কিন্তু আমি আগে পরে কখনো দেখি নাই ভিউয়ার্স। আজকে একদম ঈদ অফারে মাত্র সাত হাজার টাকায় আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন। অন্যান্য শপে আট হাজার নয় হাজার টাকা করে কিন্তু সেল হয়, নিতে পারেন।
আজকে কোনো ডিভাইসে কোনো বার্গেনিং সুযোগ নাই, সুযোগ নাই। নিজের থেকে যতটা কমাই দিব অতটা সারপ্রাইজ হয়ে যাবেন ইনশাআল্লাহ।
ও অবশ্যই।
এরপর আসছে ভাই Huawei P thirty lite.
হুম
Huawei P thirty lite খুবই স্লিম একটা ডিভাইস, প্লাস ফিঙ্গারপ্রিন্ট আছে, ফাইভ থাউজেন্ড এমএচ এর ব্যাটারি, প্লাস মনে করেন ডিসপ্লেটা খুব সুন্দর, স্লিম, ক্যামেরাটা খুবই সুন্দর ভাই।
হুম
এটা কিন্তু ভাই সাথে বক্স হবে, চার্জার হবে, সাথে সাত দিনের গ্যারান্টি, দুই বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
কত পাবো?
এইটার আজকে ধামাকা অফার দেবে মাত্র আট হাজার সাতশো টাকা।
মাত্র আট হাজার সাতশো টাকা Huawei P thirty lite.
P thirty lite. আগে এই ডিভাইসগুলো কিন্তু ভাই দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার টাকার নিচে কেউ সেল করে, এখনো ভাই কেউ দশ হাজার নিচে সেল করে না, ঠিক আছে।
দশ হাজার পাঁচশো ছিল, আজকে কিন্তু অফারে পেয়ে যাচ্ছেন আট হাজার সাতশো।
আট হাজার সাতশো টাকা একেবারে সীমিত লাভে দিয়ে দিচ্ছি ভাইয়া। হ্যাঁ, এরপর চলে আসছে ভাই Oppo A thirty one.
ওকে, তারপর Hmm
Oppo A thirty one এটা কিন্তু আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি এক ডিভাইস, এটার সাথে ফাইভ থাউজেন্ড এমএচ এর ব্যাটারি প্লাস ফিঙ্গারপ্রিন্ট আছে, ট্রিপল ক্যামেরা সেট আপ, খুবই আকর্ষণীয় একটা ডিভাইস ভাই। এই ডিভাইসটা কিন্তু আজকে আমি ধামাকা অফার দিয়ে দিব মাত্র সাত হাজার পাঁচশো টাকায়।
মাত্র সাত হাজার পাঁচশো টাকা আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন Oppo A thirty one.
সাত হাজার পাঁচশো, আট দুশো ছাপ্পান্ন GB. জি
বড় ডিসপ্লের মধ্যে অবশ্য যারা মুভি দেখেন বা টিকটক দেখেন এই ডিভাইসটা নিতে পারেন। আবার ক্যামেরাও কিন্তু অসাধারণ পেয়ে যাবেন, যারা নিতে চান নিতে পারেন।
হ্যাঁ, এরপর চলে আসছে ভাই Oppo F eleven.
তারপরে হুম
Oppo F eleven কিন্তু ভাই এই যে সোনা, ঠিক আছে, সোনার একটা গোল্ড,
এই যে গোল্ড কিন্তু ভিউয়ার্স, চব্বিশ ক্যারেটের গোল্ড, ফোন কিনলে গোল্ড ফ্রি।
টাকা দিয়ে গোল্ড নিয়ে যাবেন, ঠিক আছে। এটার ভাই কাট আউটটা কিন্তু অনেকটা গোল্ডেন কাট আউট, ঠিক আছে, দেখতে সুন্দর ভাই, এই কালারটার মধ্যে এটা খুব ফুটছে।
ওকে, গোল্ডেন। হুম
এটা ফাইভ থাউজেন্ড এমএচ এর ব্যাটারি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ওপ্পো এফ ইলেভেন। এই এই ডিভাইসটা কিন্তু ভাই ক্যামেরাটা খুবই সুন্দর, সামনের পিছনে দুইটা ক্যামেরা সুন্দর। ওপ্পো কিন্তু ভাই এমনি ক্যামেরা খুব সুন্দর থাকে, প্লাস সাথে বক্স চার্জার থাকবে। আজকের ধামাকা অফার মাত্র আট হাজার টাকায়, আরো তিনশো ডিসকাউন্ট করে দিলাম ভাই, মাত্র সাত হাজার সাতশো টাকা।
অনলি আট হাজার টাকা। সাত হাজার সাতশো টাকায় পেয়ে যাচ্ছেন অপো এফ ইলেভেন, কিন্তু ফোন কিনলে সাথে গোল্ড ফ্রি পেয়ে যাবেন, নিতে পারেন।
হ্যাঁ, এরপর আসছে ওপ্পোর একটা ফ্ল্যাগশিপ ডিভাইস না, Oppo Reno Z, যার হ্যাঁ এটা হলো AMOLED display, in display fingerprint.
তারপরে Oppo Reno Z. হুম
এটা হলো ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, সাথে ফাইভ থাউজেন্ড এমএচ এর বিগ ব্যাটারি, সাথে বক্স থাকবে, চার্জার থাকবে, প্লাস মনে করেন ক্যামেরা তো সুন্দর একটা আছে, ট্রিপল ক্যারট ক্যামেরা সেটআপ।
এই ডিভাইসটা আজকে আমাদের কাছে একেবারে ধামাকা অফারে পেয়ে যাবেন মাত্র নয় হাজার পাঁচশো টাকায়, নয় হাজার পাঁচশো টাকায় Oppo Reno Z.
মাত্র নয় হাজার পাঁচশো অপো Reno Z. Viewers এত কমে
যেই ডিভাইস যেই ডিভাইস অন্য জায়গায় ভাই সাড়ে এগারো হাজার বারো হাজার টাকা সেল হয়।
বারো হাজার টাকা করে সেল হয় কিন্তু।
আমি ভিডিও শুরু করার আগেই বলছি যে আপনার চ্যানেলে ভাই আরো চার পাঁচটা ভিডিও থাকতে পারে, আপনি ওইগুলো দেখা তারপর এসে আমারে কল দিবেন, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই কিন্তু আজকে ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন কিন্তু অপো রেনো জেড অনলি নয় হাজার পাঁচশো টাকায় বক্স চার্জার সহ
আজকের প্রাইসে আজকের প্রাইসে কোনো এক দুশো টাকা ডিসকাউন্টের কোনো কোনো সুযোগ নেই, নিজের থেকে অনেকটা ডিসকাউন্ট করে দিচ্ছি ভাই, ঠিক আছে?
হাজার পনেরোশো টাকা করে ডিসকাউন্ট পাবেন।
হ্যাঁ, এরপর চলে আসছি ভাই Redmi Note seven Pro.
হুম
Redmi Note seven Pro ছয় জিবি একশো আঠাশ জিবি এক ডিভাইস। এটা কিন্তু ভাই গেমিং ডিভাইস, গেমিং সিরিজ বলো এটারে।
হুম
স্ন্যাপড্রাগনের খুব ভালো একটা প্রসেসর দিছে। এই ডিভাইসটা কিন্তু ভাই গেমিং এর জন্য খুবই perfect device.
হুম
Four thousand mAh এর ব্যাটারির সাথে বক্স, চার্জার, ক্যাশ মেমো থাকবে, প্লাস একটা গিফটও থাকবেই।
হুম
আজকের অফারে থাকবে এটা মাত্র ভাই আট হাজার একশো টাকায়, আট হাজার একশো টাকা।
মাত্র আট হাজার একশো, আট হাজার অনলি আট।
আরো জান বরাবর করে দিলাম ভাই আট হাজার টাকা।
রেডমি নোট সেভেন প্রো অবশ্য সেভেন এর দামে কিন্তু পেয়ে যাচ্ছেন, প্রোই পেয়ে যাচ্ছেন সেভেন এর দামে, প্রো পেয়ে যাচ্ছেন আট হাজার টাকা। এই যে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন গ্লাস বডির একটা ডিভাইস কিন্তু, যারা নিতে চান নিতে পারেন এই ডিভাইসগুলো।
প্রত্যেকটা ডিভাইস স্ক্র্যাচ ফ্রি, কোনো স্ক্র্যাচ না, একেবারে নতুনের মতো দেখতে, ঠিক আছে?
হুম Redmi Note eight,
এরপর আসছে ভাই Redmi Note eight. Redmi Note eight চার হাজার এমএচ এর ব্যাটারি, স্ন্যাপড্রাগন খুব ভালো একটা প্রসেসর। এর কিন্তু এই যে ক্যামেরা কাটআউটটা কিন্তু চারটা ক্যামেরা সেট আপ এটা, ঠিক আছে?
হুম
প্লাস ফিঙ্গারপ্রিন্ট আছে, বক্স আছে, চার্জার আছে। এই ডিভাইসটা কিন্তু ভাই খুবই আকর্ষণীয় ডিভাইস। আজকের অফারে পেয়ে যাবেন মাত্র আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকায় নোট এইট।
মাত্র আট হাজার পাঁচশো, অনলি আট হাজার পাঁচশো টাকায় রেডমি নোট এইট কিন্তু পেয়ে যাচ্ছেন।
স্যামসাং এর একটা device Samsung A zero three S.
Hmm
Samsung A zero three S চার চৌষট্টি জিবি, পাঁচ হাজার এমএচ এর ব্যাটারি।
হুম
ডিভাইসটা খুবই সুন্দর, সাথে বক্স হবে, চার্জার হবে, আর গিফট তো থাকবেই। এই ডিভাইসটা আজকে ধামাকা অফারে দিয়ে দিব মাত্র আট হাজার টাকা।
মাত্র আট হাজার টাকায় Samsung A zero three S ভিউয়ার্স নিতে পারেন কিন্তু অফারে পেয়ে যাচ্ছেন অনলি আট হাজার টাকা।
আট A zero three S, হ্যাঁ, আট হাজার টাকা।
ওকে, তারপরে ভাই
এরপর আছে রিয়েলমি নাইন I, চার জিবি চৌষট্টি জিবির সাথে অরিজিনাল বক্স হবে, চার্জারটা নর্মাল থাকবে। এই ডিভাইসের সাথে একটা গিফটও থাকবে। এই ডিভাইসটা কিন্তু আজকে একটা ধামাকা অফার দিয়ে দিব। এই ডিভাইসটা আজকে একেবারে ধামাকা অফার পেয়ে যাবেন মাত্র এগারো হাজার দুশো টাকায়।
এগারো করা যায় না ভাই আজকের জন্য?
যান ফ্ল্যাট এগারো করে দিলাম ভাই।
অনলি এগারো হাজার টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন রিয়েলমি নাইন I.
এইগুলা এই এই ডিভাইসগুলো কিন্তু ভাই কাস্টমার অনেক খুঁজে, ঠিক আছে? এগুলো সহজে পাওয়া যায় না, ঠিক আছে?
অনেক খোঁজে ভাই, একদম পিওর হ্যান্ড ইউজ কিন্তু পেয়ে যাবেন viewers,
খুবই কষ্ট করে একটা কালেক্ট করছি। হ্যাঁ, pure hand use, plus এই ডিভাইসটা দেখতে অনেক সুন্দর ভাই। এই ডিভাইসটার মধ্যে গেমিং বলেন, ক্যামেরা বলেন, সব দিক দিয়ে বেটার, ঠিক আছে?
সব দিক দিয়ে বেটার কিন্তু ভিউয়ার্স নিতে পারেন অনলি আর এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা, হ্যাঁ।
ওকে, Redmi ten,
এরপর আসছি ভাই Redmi ten. Redmi ten এটা কিন্তু ভাই স্পেশালিটিস আছে, এটা ছয় হাজার এমএচ এর ব্যাটারি, ঠিক আছে?
হুম
প্লাস এটা ছয় জিবি একশো আঠাশ জিবির খুবই বড় র্যাম রোম একটা ডিভাইস। এই ডিভাইসটা কিন্তু ভাই ইয়া ক্যামেরা খুবই সুন্দর, প্লাস পিছনে ফিঙ্গারপ্রিন্ট আছে, ডিসপ্লেটাও খুবই বড়।
হুম হুম
এই ডিভাইসটা কিন্তু আজকে আমাদের কাছে একটা বেশ একটা ধামাকা অফার পেয়ে যাবেন মাত্র দশ হাজার টাকায়, সাথে অরিজিনাল বক্স আছে,
মাত্র দশ হাজার টাকা, অরিজিনাল বক্স সহ পেয়ে যাবেন অনলি দশ হাজার টাকা।
অনলি দশ হাজার টাকায়। হ্যাঁ, এরপর চলে এসেছি ভাই Redmi Note nine Pro Max.
ওকে, তারপরে Redmi Note nine Pro Max,
Redmi Note nine Pro Max এই ডিভাইসগুলো কিন্তু ভাই এর সময়ের খুব ভালো একটা ডিভাইস, ঠিক আছে? এই ডিভাইসগুলো খুবই আকর্ষণীয় ডিভাইস। প্লাস এই ডিভাইসটার ভাই সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট এবং মনে করেন ডিসপ্লেটা খুবই সুন্দর একটা ডিসপ্লে। এই ডিভাইসটার সাথে অরিজিনাল বক্স ইয়া বক্স থাকবে না, অনলি ডিভাইস এটা, এর সাথে চার্জার দিয়ে দেবো নর্মাল একটা।
এই ডিভাইসটা আজকে ধামাকা অফার পেয়ে যাবেন মাত্র বারো হাজার পাঁচশো টাকায়।
মাত্র বারো হাজার পাঁচশো, মাত্র বারো হাজার পাঁচশো, ফ্ল্যাট বারো, অনলি বারো হাজার টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন।
বারো হাজার ফ্ল্যাট বারো করে দিলাম, ফ্ল্যাট বারো করে দিলাম। আজকে সবগুলো ফোনের উপরে হিউজ পরিমাণ ডিসকাউন্ট দিব, যাতে কাস্টমার এসে বার্গেনিং এর সুযোগ না পায়।
ওকে, তারপরে ভাই
হ্যাঁ, এরপর আসছি ভাই স্যামসাং এর ফ্ল্যাগশিপ এক ডিভাইস নেই ভাই, ডিভাইসটা যেই দেখবো পছন্দ। আপনি ভাই লকটা ওপেন করে দেখেন কত সুন্দর করে অ্যানিমেশনটা কি সুন্দর ভাই, ঠিক আছে?
অনেক সুন্দর একটা ডিভাইস,
খুবই স্মুথ একটা device, triple camera set up, ঠিক আছে? এই মনে করেন এই যে পুরো সেট আপটায় পলি করা, ঠিক আছে, একটা স্ক্র্যাচ বলতে নাই, অনলি ডিভাইস, সাথে দোকানের ক্যাশ মেমো থাকবে অবশ্যই।
হুম
এই ডিভাইসটা কিন্তু ভাই খুবই জনপ্রিয় একটা ডিভাইস, স্যামসাং এ পনেরো ফাইভ জি।
ফাইভ জি, হুম
হ্যাঁ, স্যামসাং এ পনেরো ফাইভ জি, এটা কিন্তু চার জিবি একশো আঠাশ জিবির একটা ভেরিয়েন্ট। এই ডিভাইসটা আজকে একেবারে ধামাকা অফার মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায়, পাঁচশো টাকায় ভাই।
হুম কত পাবো আজকে? মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। ফ্ল্যাট পনেরো করা যায় না
এই পনেরো না ভাই, এই ডিভাইসগুলো ভাই কালেক্ট করতে অনেক শ্রম দেওয়া লাগে, প্লাস টাকা তো খরচ করতে হবে, ঠিক আছে? অনেক সাধনার ডিভাইস এগুলা।
ভিউয়ার্স, আজকে কিন্তু অফারে পেয়ে যাচ্ছেন স্যামসাং এ পনেরো ফাইভ জি অনলি পনেরো হাজার পাঁচশো টাকায় ফুল ফ্রেশ পেয়ে যাবেন, দেখতে পারছেন কোনো কিছুই নেই, ফ্রেশ পেয়ে যাবেন পনেরো হাজার পাঁচশো।
হ্যাঁ, কোনো স্ক্র্যাচ ডেন্ট কোনো কিছু নাই ভাই। হ্যাঁ, এরপর চলে আসছি ভাই Redmi Note eleven.
হুম
Redmi Note eleven এটা কিন্তু ছয় জিবি একশো আঠাশ জিবির একটা ডিভাইস, সাথে বক্স চার্জার হবে, প্লাস মনে করেন এটার সাথে একটা গিফট থাকবে।
হুম
এই ডিভাইসটা কিন্তু ভাই এই ডিভাইসে মানে Redmi Note eleven, Redmi Note nine Pro, তারপর Redmi Note eight, Redmi Note seven Pro, এই ডিভাইসগুলো ভাই গেমিং এর জন্য খুব ভালো একটা ব্যাকআপ দিচ্ছে একটা সময়, ঠিক আছে?
হুম
তো এই ডিভাইসটা আজকে ভাই ক্যামেরা খুব সুন্দর, পাঁচ হাজার এমএচের ব্যাটারির সাথে বক্স থাকবে, চার্জার থাকবে। এই ডিভাইসটা আজকে আমার কাছে পেয়ে যাবেন মাত্র বারো হাজার পাঁচশো টাকায়।
মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ,
ওকে, তারপরে ভাই
এরপর চলে আসছে ভাই Redmi Note ten Prime.
Redmi Note ten Prime
Redmi Note ten Prime এটা কিন্তু ভাই ছয় জিবি একশো আঠাশ জিবি, খুবই সুন্দর ডিভাইস ভাই, কোনো স্ক্র্যাচ নাই, একেবারে ফ্রেশ কন্ডিশন আছে ডিভাইসটা। এই ডিভাইসটা কিন্তু আজকে অফার অফারে পেয়ে যাবেন মাত্র বারো হাজার তিনশো টাকায় ভাই, তিনশো টাকায়।
মাত্র বারো হাজার তিনশো টাকায় কিন্তু পেয়ে যাবেন,
এই ডিভাইসগুলো কিন্তু ভাই আপনি বিক্রয় মনে করেন সাড়ে চোদ্দ হাজার চোদ্দ হাজার টাকা সেল করে, ঠিক আছে? আমি বললাম না ভাই একেবারে সীমিত লাভে দিয়ে দিব, পাইকারি দামে দিয়ে দেবো, ঠিক আছে?
আজকে অফারে পেয়ে যাচ্ছেন,
এইবার যারা ফোন কিনতে চায় ইনশাল্লাহ ফোন কিনতে পারবে,
ইনশাল্লাহ কিনতে পারবে কিন্তু ভিউয়ার্স, প্রতিটা ফোনে ডিসকাউন্টে পাবে ঈদ অফারে।
আর প্রত্যেকটা ফোনের সাথে গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে ইনশাল্লাহ। হ্যাঁ, এরপর আসতেছি ভাই Xiaomi M eleven Lite five G N E।
হুম
এই ডিভাইসটা কিন্তু ভাই খুবই স্লিম একটা ডিভাইস, প্লাস এটার ক্যামেরাটা ভাই দেখলে মাথা তো নষ্ট হয়ে যাবে ভাই, খুবই স্লিম ডিভাইস তো বটেই।
হুম
এই ডিভাইসটা কিন্তু ভাই মার্কেট প্রাইস হচ্ছে চৌচল্লিশ হাজার টাকা, আজকে একেবারে ফিফটি পার্সেন্টও বেশি ডিসকাউন্ট দিয়ে দিব। এই ডিভাইসটা অনলি ডিভাইস আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির ভেরিয়েন্ট। এই ডিভাইসটা আজকে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র আঠারো হাজার পাঁচশো টাকায়,
মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা Xiaomi eleven Lite N E five জিটা কিন্তু পেয়ে যাচ্ছেন স্লিম বডির মধ্যে। যারা স্লিম ফোন পছন্দ করেন এই ডিভাইসটা কিন্তু নিতে পারেন viewers, five G phone only আঠারো হাজার পাঁচশো টাকা নিতে পারেন এই ডিভাইসটা।
পাঁচশো টাকা। হ্যাঁ, এরপর চলে আসছে ভাই জোড়া দুইটা ডিভাইস নিয়ে। এই যে জোড়া ডিভাইস ভাই Redmi Note twelve, Redmi Note টুয়েলভের এখানে দুইটা ভ্যারিয়েন্ট আছে, একটা হলো চৌষট্টি জিবি আর ছয় জিবি র্যাম, ঠিক আছে?
হুম হুম
আরেকটা হলো চার জিবি একশো আঠাশ জিবি, দুইটা অ্যাভেলেবেল আছে আমার কাছে।
হুম
এই দুইটা অনলি ডিভাইস, সাথে বক্স হবে না। এই দুইটা ডিভাইস যদি নিতে চান আমার কাছ থেকে, দুইটার আলাদা আলাদা প্রাইস বলে দিচ্ছি।
হুম
যেটা ছয় জিবি চৌষট্টি জিবি ওটা পড়বে আপনার বারো হাজার টাকা।
বারো হাজার টাকা, আর যেটা
হ্যাঁ, আর যেটা চার জিবি একশো আঠাশ জিবি ওটা পড়বে আপনার তেরো হাজার পাঁচশো টাকা, নো বার্গেনিং, ঠিক আছে?
তেরো হাজার পাঁচশো টাকা। ভিউয়ার্স কোনো দামাদামি চলবে না ভিউয়ার্স, যে দাম বলছে এটাই ফিক্সড।
একেবারে কোনো দামাদামি চলবে না।
অবশ্য আজকে অফারে কিন্তু পেয়ে যাচ্ছেন, অন্য অন্য দোকানে দোকানে কিন্তু পনেরো হাজার ষোলো হাজার টাকা, আজকে এখান থেকে নিলে একটা হচ্ছে বারো হাজার পাঁচশো, আরেকটা হচ্ছে তেরো, ও বারো হাজার টাকা, আরেকটা হচ্ছে তেরো হাজার পাঁচশো।
একটা হলো বারো হাজার টাকা, একটা হলো তেরো হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, ডিভাইস কিন্তু ভাই হাতের ডিভাইস খুবই কম আছে, যে আগে আসবে সেই পাবে, ঠিক আছে, পরে কোনো অবজেকশন চলবে না।
ওকে,
হ্যাঁ যে ভাই পাইলাম না কেন, অনেকে আগে আর অনেকে ডিভাইসগুলো কিন্তু আগে অর্ডার করে দেয়, ঠিক আছে, পাওয়ার সাথে অনেক অর্ডার করে দেয়, পরে ভাই ফোন দেয় বলে ভাই ফোন রাখলেন না কেন, একটু আগে তো ভিডিও ছাড়ছে। ভাই হাতের কালেকশন খুব কম আছে, এগুলো সবসময় আসে না, আপনার যদি দরকার হয় আপনার আগে নিতে হবে, ঠিক আছে।
আগেই অবশ্যই কল করতে হবে।
হ্যাঁ, এরপর চলেছি ভাই, মানে এগুলো তো ইনটেক বলে চলে, বাইরে দেশে একেবারে সীমিত ইউজ, মানে দুই তিন দিন ব্যবহার বাইরে থেকে আনতে মানে টেস্টিং যা লাগে আর কি, ঠিক আছে, এরকম ডিভাইস এগুলো। রেডমি থার্টিন সি, এগুলো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ডিভাইস, প্লাস এর সাথে বক্স আছে, চার্জারটা নর্মাল হয়, বাইরে চার্জার আসে না। এই ডিভাইসটা কিন্তু ভাই খুবই সুন্দর ডিসপ্লে ডিভাইস, মনে করেন এটা পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা প্লাস আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির মনে করেন একটা স্টোরেজ, ফাইভ থাউজেন্ড এমএচ এর একটা বিগ ব্যাটারি।
কত পাবো আজকে?
এই ডিভাইসটা আজকে ধামাকা অফারে পেয়ে যাবেন একেবারে একেবারে ফ্ল্যাট করে দেবো ভাই বারো হাজার টাকায় ভাই, বারো হাজার টাকায় ভাই।
অনলি বারো হাজার টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকবে আজকে ভাই, আপনার উপর আবদার করলাম, এটার উপর করে দেন আজকে,
আলিম ভাই দিব ভাই, এক পিসি আছে ভাই, ঠিক আছে, যান আপনার কথা আমি ছেড়ে দিলাম পাঁচশো টাকা, ঠিক আছে, এক পিসি আছে ভাই এগারো হাজার পাঁচশো টাকা ফিক্স।
যান এক পিসের উপর করে দেন। অনলি এগারো হাজার পাঁচশো টাকা রেডমি থার্টিন সি কিন্তু ভিউয়ার্স এক পিসে আছে, যে আগে আসবে সেই পাবে। ওকে, নিতে পারেন কিন্তু এই ডিভাইসগুলো। তারপরে
আর বিশ্বাস করেন ভাই, এই ডিভাইসটা আমার কাস্টমার, দোকানের কাস্টমার আসছিল মনে করেন মার্কেটে ঘুরতে, এর এগারো হাজার পাঁচশো বলে গেছে, আমি দেইনি ভাই, ঠিক আছে, আপনি ভাই ভিডিওর জন্য কমায় নিচ্ছেন, ঠিক আছে।
দেন নাই, আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, এর পাশে রেডমি ফোরটিন সি, এটা হলো থার্টিন সির আপডেটটা, এটা কিন্তু ভাই আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্লাস পিছনে যে ক্যামেরা চারটা, মানে চার ক্যামেরা প্লাস ফুটবলের মতো একটা কাট আউট দেওয়া, ঠিক আছে, মানে দেখতেই ফ্ল্যাগশিপ ফ্ল্যাগশিপ লাগে।
হুম, চার ক্যামেরার মধ্যে পেয়ে যাবেন। অবশ্যই দেখতে পাচ্ছেন গোল, হাতে রাখলে মনে হয় তিরিশ চল্লিশ হাজার টাকার phone রাখছে।
ভিভো X two hundred X two hundred আছে না, যেমন দুশো মেগাপিক্সেল ক্যামেরা যেরকম একটা কাট আউট দেয়, থার্ড ফোরটিন সি এরকম একটা কাট আউট দিয়ে বানাইছে, প্লাস এটা ব্যাটারি তো মনে করেন অনেক বড় একটা ব্যাটারি, প্লাস এটা এটা তো ভাই একটা ধামাকা অফার দিয়ে দেবো, এটাতে সাথে মনে বক্স থাকবে, একটা নর্মাল চার্জার দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ, কতই পাবো আজকে?
এই ডিভাইসটা আজকে পেয়ে যাবেন মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়।
তেরো হাজার ফ্ল্যাট তেরো, এটার এটার উপর আবদার করবো ভাই।
তেরো করে দিব, যান তেরো করে দিলাম, ঠিক আছে, তেরো হাজার টাকা, আরো দুশো টাকা আমি নিজে থেকে কমাই দিলাম, যান বারো হাজার আটশো টাকা লাস্ট।
হ্যাঁ ভাই দেন, অনলি তেরো হাজার টাকা কিন্তু লাস্ট বারো হাজার আটশো।
হ্যাঁ, কিন্তু ভাই দোকানে এসে কোনো দামাদামি চলবে না।
দোকানে কোনো দামাদামি চলবে না, লাস্ট বারো হাজার আটশো।
আজকে আমি যে অফারগুলো দিতেছি ভাই, ঠিক আছে, আপনার যদি মনে করেন পছন্দ না হয় আপনি আর দুই তিন ভিডিও দেখা তারপর আসেন, ঠিক আছে, আমাদের দুইটা শপ আছে, দুইটা লোকেশন আছে, দেখে আসেন, কোনো প্রবলেম নাই, বাট কোনো বার্গেনিং চলবে না।
ওকে, অনলি বারো হাজার আটশো
অনলি বারো হাজার আটশো টাকা। হ্যাঁ, এরপর আসছি ভাই অ্যামোলেড ডিসপ্লে নিয়ে, যারা একেবারে কম বাজেটের মধ্যে অ্যামোলেড ডিসপ্লে, ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, এই ডিভাইসগুলোর উপর আজকে ধামা দিও। যার যার মনে করেন দামের জন্য কিনতে পারেন নাই ভাই, সব ভিডিও দেখি তো ভাই দশ হাজার, দশ হাজার পাঁচশো, এগারো হাজার, বারো হাজার পাঁচশো এরকম দেবে। আজকে ভাই একেবারে ধামাকা অফার দিয়ে দেবো।
দিয়ে দেন ভাই।
এর হলো Vivo S one pro, quad camera, পিছনে চারটা camera, quad camera set up, five thousand mAh এর battery, AMOLED display, in display fingerprint, type C port, Snapdragon processor, ঠিক আছে, সাথে অরিজিনাল বক্স চার্জার সহ পাবেন।
হুম, কত পাবো আজকে?
এই ডিভাইসটা আজকে মাত্র আট হাজার পাঁচশো টাকায়।
মাত্র আট হাজার পাঁচশো।
ভাই আমি তো বললাম যে আপনি আজকে আমার প্রাইজের সাথে অন্য দুই তিনটা ভিডিওর প্রাইস মিলা তারপর আপনি আমার কাছে কোনো প্রবলেম নেই। আজকে আমার লক্ষ্য হলো কম লাভে বাস বেশি প্রোডাক্ট সেল করবো, ঠিক আছে।
অবশ্যই কম লাভে বেশি সেল করবে এইরকম একটা ঈদের আগেই কিন্তু ভালো ভালো ডিভাইস অবশ্যই ভালো ভালো ডিসকাউন্টে পেয়ে যাবেন। এটা অনলি আট হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, নিতে পারেন।
হুম, আর যেমনটা দেখতেছেন মনে করেন এই যে ফ্ল্যাগশিপ ডিভাইসগুলো কিন্তু কোয়ান্টিটি কম আছে, ঠিক আছে, লাইক এক পিস দুই পিস করে আছে। আপনি আগে আসলে আগে নিতে পারেন, পরে আসে মাথা ছাড়বে আমার কোনো দরকার নেই, কারণ কম দামি ডিভাইসগুলো কিন্তু ভাই অনেকগুলো কোয়ান্টিটি আছে, আপনি দেখতে পাচ্ছেন।
অনেকগুলো আছে।
হ্যাঁ, এরপর সে ভিভো এস ওয়ান, Vivo S one, এই ডিভাইসটা কিন্তু ভাই এস ওয়ান প্রো এর ডাউনগ্রেড ভার্সনটা, কিন্তু এটার র্যাম রোমটা আবার একটু বেশি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ক্যামেরাটা হবে crystal clear, AMOLED display, display fingerprint, পঁয়তাল্লিশশো এমএচ এর ব্যাটারি, সাথে বক্স থাকবে, চার্জার থাকবে, ক্যাশ মেমো থাকবেই ভাই, একটা গিফট দিয়ে দেবো ইনশাআল্লাহ।
তারপর
এই ডিভাইসটা আজকে পেয়ে যাবেন মাত্র আট হাজার পাঁচশো টাকায় ভাই।
মাত্র আট হাজার পাঁচশো। ভিভো এস ওয়ান প্রো নিলেও আট হাজার পাঁচশো, এস ওয়ান নিলেও আট হাজার পাঁচশো।
আজকে দুইটা এই যে এই এই দুইটা আপনি সেম দামে দিচ্ছি, ঠিক আছে, খালি র্যাম রোম ভেরিয়েশন, ঠিক আছে। আমাদের কাছে কিন্তু আট একশো আঠাশ জিবি হয়, কিন্তু ওইটা এখন অ্যাভেলেবল নাই, আট দুশো ছাপ্পান্ন আট একশো আঠাশের দামে দিয়ে দিচ্ছি।
ওকে ভিউয়ার্স, ওকে ঠিক আছে।
হ্যাঁ, এরপর ছিল ওপো এফ সতেরো।
তারপর হুম
ওপো এফ সতেরো কিন্তু ভাই জাতির ক্রাশ, এই ডিভাইসটাও কিন্তু অনেক পছন্দের একটা ডিভাইস। এই পিছন থেকে লেদার একটা টেক্সচার দেওয়া, ঠিক আছে, ফাইভ থাউজেন্ড এমএচ এর ব্যাটারি, চারটা camera set up, AMOLED display, in display fingerprint, সাথে বক্স হবে, চার্জার হবে, সাথে একটা গিফট দিয়ে দেবেন ইনশাআল্লাহ।
হুম হুম
আজকে বলছি ভাই এই ফ্ল্যাগশিপ ডিভাইসগুলো মনে করেন যেগুলো AMOLED display, in display fingerprint, এগুলোর একটা বিশাল ধামাকা দিয়ে দেবো ভাই।
দিয়ে দেন
এইটাও ভাই আট হাজার পাঁচশো দিয়ে দিলাম ভাই।
অনলি আট হাজার পাঁচশো, দশ হাজার টাকা করে ছিল, আজকে কিন্তু দেড় হাজার টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন।
সব ভিডিও দেখেন ভাই, দশ দশ দশের নিচে কেউ দেয় না ভাই, বিশ্বাস করেন ভাই, ঠিক আছে। আমি তো আজকে বলতেছি ভাই, আপনি ওই যমুনা বসুন্ধরা আপনার চ্যানেলে ভাই আরো দুইটা ভিডিও দেখা তারপর আমারটা কম্পেয়ার করুক, ঠিক আছে।
অবশ্য আজকে কিন্তু অফার পেয়ে যাচ্ছেন অনলি আট হাজার পাঁচশো টাকায় অপো এফ সতেরো।
চ্যালেঞ্জিং প্রাইস দিচ্ছে, এটার আগে চ্যালেঞ্জ করে দিচ্ছি আমি, ঠিক আছে। সো বার্গেনিং এর কোনো অপশন নাই আজকে। হ্যাঁ, এরপর আসছে ভাই মোটরোলা জি স্টাইলাস, ঠিক আছে।
তারপর ভাই এটাকে অনেকে আজব ফোন বলে, কি কারণে ভাই?
মোটরোলা এটা আজব ফোন, অনেকগুলো কারণ আছে আমি বলি। আজব ফোন কেন বলে, মোটরোলা জি স্টাইলাসের মধ্যে মনে করেন আপনার ই আছে যে একটা পেন আছে, বুঝছেন, জি পেন, এটা বলে স্টাইলাস পেন বলে এটা, ঠিক আছে।
জি পেন
এটা দিয়ে আপনি মনে করেন সব ধরনের কাজ করতে পারেন, এটা আপনি সব কাজ করা যায়।
সবকিছু করা যাবে
যারা স্যামসাং মনে করেন টাকা পয়সার জন্য কিনতে পারেন না, তারা এটা সব পূরণ করতে পারেন। প্লাস এটা আরেকটা ফিচার আছে, এটা ঝাঁকি দিলেই জ্বলে, ঝাঁকি দিলেই নিবে ভাই, ঠিক আছে।
আসলেই? কেমনে ভাই?
এটা ঝাঁকি দিলেই আপনার অনেক ফিচার আছে যেগুলো ফোনের মধ্যে আনলক করা থাকে, ঠিক আছে।
এই যে ভিউয়ার্স দেখতেই পারছেন।
আপনি এই ঝাঁকি দিলে মনে করেন ফ্রেন্ডদের সামনে একটা মনে করেন মজার একটা জিনিস করতে পারেন আপনি, ঠিক আছে।
ওকে,
প্লাস এটা কিন্তু ভাই দেখতে সব দিক দিয়ে স্টাইলাস, ঠিক আছে। মনে করেন আপনার এই যে গেস্টার গুলা, ঠিক আছে, তারপর মনে করেন যে একটা স্টাইলাস পেন দিয়ে দেয়, ঠিক আছে।
হুম হুম হুম
এই ডিভাইসটা অনেক আকর্ষণীয় ডিভাইস, ফাইভ থাউজেন্ড এমএচ এর ব্যাটারি, ছয় জিবি একশো আঠাশ জিবি, ক্যামেরাও ভাই পানির মতো। মোটরোলা কিন্তু ভাই ক্যামেরাতে খুব ভালো কামব্যাক করছে, ঠিক আছে।
খুব ভালো,
এই ডিভাইসটা ভাই আজকে আমাদের কাছে একবারে ধামাকা অফার পেয়ে যাবেন মাত্র তেরো হাজার টাকায়।
মাত্র তেরো হাজার টাকা।
হ্যাঁ, এটা কিন্তু অনেক ডিভাইস। আচ্ছা, আমি আমি এটার উপর ডিসকাউন্ট করে দেবো যাতে কোনো বার্গেনিং অপশন না থাকে।
হুম
যারা নিতে আসবেন ভাই একদম বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা ভাই।
অনলি বারো হাজার পাঁচশো,
আপনি বললাম না মার্কেট চ্যালেঞ্জ করা প্রাইস ভাই, ঠিক আছে।
মার্কেট চ্যালেঞ্জ করা প্রাইস কিন্তু ভিউয়ার্স নিতে পারবেন অনলি বারো হাজার পাঁচশো।
আর টু বি নোটেড, এটা কিন্তু এক পিসই আছে, ঠিক আছে।
এক পিসে আছে।
পরে আইসা কান্নাকাটি করলে যে ভাই না ভাই হইলো না ভাই, আগে এসে বললেন পাঁচশো টাকা কম দেন, পরে সেল হয়ে গেলে না ভাই, তখন আর পসিবল না জোগাড় করে দেওয়া। হ্যাঁ, এরপর আসছে ভাই কম দামে যাদের পপ আপ ক্যামেরা ডিভাইস লাগে ভাই, যারা মনে করেন পপ আপ ক্যামেরা লাভার, ঠিক আছে, যারা মনে করেন পপ আপ ক্যামেরা পছন্দ করে, তারা এই ডিভাইসটা ব্যাপার নিট চুজ করতে পারেন। এটা কিন্তু triple camera set up, fingerprint আছে, ব্যাক ফিঙ্গারপ্রিন্ট, ডিসপ্লেটাও অনেক বড়, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পপ আপ ক্যামেরা।
হুম
ফাইভ থাউজেন্ড এমএচ এর ব্যাটারি ডিভাইসটা আজকে আমাদের কাছে অফার পেয়ে যাবেন মাত্র নয় হাজার টাকায়, একেবারে নয় করে দিলাম আজকে, আরো দুশো টাকা করে দিলাম ভাই, যাতে কোনো বার্গেনের সুযোগ না থাকে।
মাত্র নয় হাজার টাকা, অনলি নয় হাজার টাকায় ভিভো ভি ফিফটিন, অনলি আট হাজার আটশো, আট হাজার আটশো টাকায় ভিভো ভি ফিফটিন।
আট হাজার আটশো টাকা ভাই। আমি কিন্তু ভাই, আপনি কিন্তু আজকে ইনসিস্ট করা লাগতেছে না, আমি নিজের থেকে প্রত্যেক ডিভাইসের দাম কমাই দিচ্ছি, ঠিক আছে?
ভাই নিজে থেকে কিন্তু ডিসকাউন্ট করে দিচ্ছে,
সো ইনশাল্লাহ এই এটাও এক পিসি আছে ভাই, ঠিক আছে? আমি বললাম আজকে প্রথমে বলছি ফ্ল্যাগশিপ কিন্তু খুবই সীমিত পরিমাণ আছে, আমরা কিন্তু আগে ফ্ল্যাগশিপ বেশি উঠাতাম না, আগে মনে করেন এই সব ফোনে বেশি উঠাতাম, এখন ফ্ল্যাগশিপ উঠাচ্ছি কিন্তু ভাই কম পরিমাণ উঠাচ্ছি, ঠিক আছে?
এক পিসই আছে, সীমিত পরিমাণ আছে।
আপনি আগে আসলে আপনি আগে পাবেন, নাইলে কপাল থাপড়াবেন, আর কিছু করার নাই। হ্যাঁ, এরপর Oppo A পনেরো S, Oppo A পনেরো S ছয় জিবি একশো আঠাশ জিবির এক ডিভাইস। এই ডিভাইসটা কিন্তু ভাই যারা ব্যবহার করছে তারা জানে খুবই সুন্দর ডিভাইস, একটা স্ক্র্যাচ নাই ভাই, ঠিক আছে?
হুম
সামনে পিছনে পলি করা, খুবই সুন্দর একটা আকর্ষণীয় ডিভাইস ভাই। ফাইভ থাউজেন্ড এমএচ এর ব্যাটারি ডিভাইসটা বক্স বক্স চার্জ সহ আজকে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র আট হাজার পাঁচশো টাকায়।
মাত্র আট হাজার পাঁচশো, মাত্র আট হাজার দুইশো, অনলি আট হাজার দুইশো টাকা Oppo A পনেরো এস।
আরো তিনশো টাকা কমা দিলাম ভাই, আট হাজার দুশো টাকা করে দিলাম।
এটা কিন্তু হাতে রাখলে মনে হয় ফ্ল্যাগশিপ একটা ডিভাইসের মতো।
খুবই স্লিম একটা ডিভাইস ভাই, যারা এটি ব্যবহার করছে ভাই মজা পায় গেছে যারা, আরে এই ফোন ছাড়া অন্য ফোন চালায় না ভাই, ঠিক আছে?
ভিউয়ার্স যারা একবার কিনবে মনে হবে আবার কিনি।
হ্যাঁ, এরপর চলে আসছি ভাই শেষ ফোনটা, মানে ফ্ল্যাগশিপের মধ্যে শেষ ফোন হলো Oppo F পনেরো, AMOLED display, display fingerprint, same as Oppo F সতেরো, ঠিক আছে?
হুম
এটা খালি Oppo F সতেরো টেক্সচার দেওয়া, এটা টেক্সচার না, এটা স্লিম। যাদের প্লাস্টিক বিল্ড স্লিম ডিভাইস পছন্দ তারা এই ডিভাইস পছন্দ করতে পারেন। আট জিবি দুশো ছাপ্পান্ন G B AMOLED display, display fingerprint, five thousand mAh এর বিগ ব্যাটারি।
হুম
আজকে ফ্ল্যাট ডিসকাউন্ট কি বলছে ভাই, অ্যামোলেড ডিসপ্লে উপরে একটা বিশাল ধামাকা দিয়ে দিব আট হাজার পাঁচশো টাকায় ভাই, আট হাজার পাঁচশো টাকায়।
দিয়ে দেন ডিসকাউন্ট, অনলি আট হাজার পাঁচশো, অনলি আট হাজার পাঁচশো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন Oppo F পনেরো in display fingerprint super AMOLED display একটা ফোন। ভিউয়ার্স নিতে পারেন কিন্তু প্রতিটা ফোন বললামই তো এক হাজার থেকে দেড় হাজার টাকা ডিসকাউন্ট, অন্য শপে যাবেন দশ হাজার টাকা, নয় হাজার পাঁচশো টাকা করে কিন্তু লাভ ছিল।
আজকে মনে করেন এই যে ডিভাইসগুলোর উপরে আমি ডিসকাউন্ট করে দিচ্ছি, ঠিক আছে, আপনার কাছে তারপর যদি মনে হয় না ওভার প্রাইস হয়ে যাচ্ছে, আপনি আরো দুই তিনটা চ্যানেল দেখেন, দেখা তারপর ভাই আপনি আমার সাথে কথা বলুন, কোনো সমস্যা নেই ভাই, ঠিক আছে। এছাড়া হ্যাঁ, এরপরে আসতেছি ভাই যাদের একেবারে কম বাজেট, ঠিক আছে, ফোন কেনার সামর্থ্য নাই, বাটন ফোন কিনবো তুমি চিন্তা করছো বাটন ফোনে মেসেঞ্জার চালাতে পারলে ভালো হইতো, ফেসবুক চালাতে পারলে ভালো হতো, বাসায় বাচ্চা আছে কার্টুন দেখবে, আপনার দামি ফোনটা দিলে নিয়ে ভাঙা ফেলে, ওটা স্বাভাবিক বিষয়, আমার বাসায় আছে ভাই, ঠিক আছে। তো আপনি তারা একটা কম দামি ডিভাইস কিনে নিতে পারেন, ওটা দিয়ে আপনি সে মনে করেন খাওয়ার সময় কার্টুন দেখলো আর ও খাইলো, ঠিক আছে। তো তাদের জন্য ভাই এই ডিভাইসগুলো রেফার করা থাকে।
ওকে,
এই যে Xiaomi Mi three, Xiaomi Mi three চার জিবি চৌষট্টি জিবি, এটাতে ভাই ইউটিউবও চলবে, ফেসবুকও চলবে, প্লাস ইমো মেসেঞ্জার সবই চলবে।
হুম Mi three সব কিছু করা যাবে। হুম
যারা মনে করেন দেশ বিদেশে কথা বলতে চান, মনে করেন বাসায় গ্রামে কেউ চাচ্ছে ভাই একটা ফোন ভিডিও কলে কথা বলার জন্য, আপনি এটা আরামসে প্রিফার করতে পারেন, ঠিক আছে।
হুম কত পাবো আজকে?
বাট এই ডিভাইসটা চার জিবি চৌষট্টি জিবি, সাথে বক্স থাকবে, চার্জার থাকবে, আজকে ধামাকা অফার পেয়ে যাবেন মাত্র তিন হাজার একশো টাকায়।
মাত্র ভাই ফ্ল্যাট করা যায় না আজকে?
ফ্ল্যাট করে দিব ভাই।
হ্যাঁ করে দেন না ভাই আজকে,
এই ডিভাইসগুলো কিন্তু ভাই এখন বিলুপ্ত হয়ে যাচ্ছে, এগুলো কেনা বেশি, ঠিক আছে, পাওয়া যায় না ভাই।
মানে পাওয়া যায় না এখন, তাই না?
এগুলো সার্ভিস খুব ভালো দেয় ভাই। আপনি মনে করেন পিছনের ক্যামেরা দেখেন, এই যে এই পিছনের ক্যামেরা দেখেন, তারপর সামনের ক্যামেরাও দেখতে পাচ্ছেন ভাই, ঠিক আছে।
এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এই যে দেখতেই পাচ্ছেন কিন্তু ক্যামেরা কতটা ক্লিয়ার।
এই ক্যামেরাগুলো ভাই একবার ক্রিস্টাল ক্লিয়ার ক্যামেরা, ঠিক আছে? প্লাস সামনের ক্যামেরা দেখেন ভাই, আপনারা দেখলে মন জুড়া যাবো।
হুম এই যে ভিউয়ার্স দেখতেই পারছেন কিন্তু।
এইটা যে তিন হাজার টাকার মোবাইলের মধ্যে মনে করেন দিয়ে রাখছে, এটা বিশ্বাসই হয় না, ঠিক আছে? এই ডিভাইসটা যান দিলাম ভাই তিন হাজার টাকা ফ্ল্যাট, তিন হাজার টাকা।
অনলি তাহলে বলে দেন তিন হাজার, অনলি তিন হাজার টাকা ফ্ল্যাট।
হ্যাঁ, এরপর আসছি ভাই যারা মনে করেন ফিঙ্গারপ্রিন্টের জন্য একেবারে বাজেট কম, কিন্তু ফিঙ্গারপ্রিন্ট ফোন চালাবে ভাই শখ, ঠিক আছে, তাদের জন্য ডিভাইসটা।
তারপরে
এটা হলো ভিভো ওয়াই এইটি ফাইভ, এটাও কিন্তু ছয় একশো আঠাশ জিবির ডিভাইস, পঁয়তাল্লিশশো এমএচের ব্যাটারি।
হুম
এই ডিভাইসটা একটু আজকে ধামাকা দিয়ে দিও ভাই, যারা মনে করেন একেবারে কম দামের মধ্যে ডিভাইস চান, ফিঙ্গারপ্রিন্ট ওয়ালা ডিভাইস, আজকে মাত্র পাঁচ হাজার টাকায় ভাই।
হুম অনলি পাঁচ,
ফিঙ্গারপ্রিন্ট ওয়ালা ডিভাইস পাঁচ হাজার টাকায় ভাই। একটা ফিঙ্গারপ্রিন্ট ওয়ালা ডিভাইস ভাই কই পাবেন পাঁচ হাজার টাকা ভাই সারা তা আবার ছয় জিবি একশো আঠাশ জিবি র্যাম রোম ভাই, প্লাস এটার সাথেও ভাই সাত দিনের গ্যারান্টি দিব, সার্ভিস ওয়ারেন্টি।
অনলি পাঁচ হাজার টাকা পাওয়াই যায় না এক কথায় বলতে গেলে। ছয় একশো আঠাশের ডিভাইস,
এর সাথে আর কি চান ভাই, পাঁচ হাজার টাকা এর চেয়ে বেশি আর কি চান বলেন ভাই।
দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি। কি চান, অবশ্য ছয় একশো আঠাশের ডিভাইস পেয়ে যাচ্ছেন,
আমি প্রথমে বললাম এই ডিভাইসগুলো তো অন্য কোনো দোকানে ভাই আরো বেশি দাম বিক্রি করে, ঠিক আছে?
আরো বেশি দামে কিন্তু সেল হয়।
আমি এমন মনে করেন যে ভাই ডিভাইসগুলোর দাম কম কেন ভাই, আমি একেবারে সীমিত লাভে দিয়ে দিচ্ছি, ঠিক আছে? আপনি চাইলে দোকানে এসে ভিজিট করে যান, না নেন আপনি ভিজিট করে যান, কোনো সমস্যা নেই আমার।
ওকে,
হ্যাঁ, এরপর আসছে ভাই Redmi five plus, Redmi five plus তিন জিবি বত্রিশ G B device, Redmi five Redmi five plus দুইটা হয় আমার কাছে।
Redmi five plus
এই দুইটা কিন্তু ভাই একেবারে সেম প্রাইস দিয়ে দিব আজকে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়।
দিয়ে দেন মাত্র পাঁচ হাজার পাঁচশো।
এটা কিন্তু ভাই আমপারার ফোন বলে, ঠিক আছে? এটা কিন্তু মেটাল বডির ডিভাইস, ঠিক আছে?
আমপাড়া ফোন, গরমকালে এখন কিন্তু আম পাড়ার জন্য ফোনও লাগতে পারে ভিউয়ার্স,
ঠিক আছে, এই ডিভাইসগুলো আমপারা ফোন কেন বলে, ডিভাইস মেটাল বডির ফিনিশিং তো ভাই, এই ডিভাইসটা কিন্তু হাত থেকে পড়লো তো একটা সমস্যা হয় না, ঠিক আছে?
কিচ্ছু হবে না, রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য বেস্ট একটা ফোন।
হ্যাঁ, বেটার একটা ডিভাইস। হ্যাঁ, সো মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
ওকে, অনলি পাঁচ হাজার পাঁচশো।
হ্যাঁ, এরপরে আসছি ভাই একেবারে যাদের কম বাজেট, ঠিক আছে, কিন্তু ভালো একটা নেটওয়ার্ক স্টেবিলিটি লাগে তাদের জন্য এটা।
হুম
এটা কিন্তু four G internet connection support করে, দুই জিবি ষোলো জিবি, কিন্তু ভাই পারফরমেন্স খুবই ভালো, ঠিক আছে?
হুম
ক্যামেরাটা খুবই সুন্দর। এটাও Xiaomi Redmi four A, Redmi four A আজকে পেয়ে যাবেন মাত্র তিন হাজার নয়শো টাকায় ভাই, নয়শো টাকা, আরো একশো টাকা লেস করে দিলাম ভাইজান, তিন হাজার আটশো টাকায়, ঠিক আছে?
কত পাবো আজকে? মাত্র তিন হাজার নয়শো, তিন হাজার আটশো, অনলি তিন হাজার আটশো টাকায় কিন্তু এই ডিভাইসগুলো পেয়ে যাবেন ভিউয়ার্স, নিতে পারেন।
হ্যাঁ, আসবেন চেক করে তারপর নিয়ে যাবেন, ঠিক আছে? তারপর সাথে সাত দিনের গ্যারান্টি থাকবে, দুই বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
দুই বছর সার্ভিস ওয়ারেন্টি, সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, এরপর চলে এসেছি ভাই আইফোন নিয়ে, ঠিক আছে?
আইফোন, ও আইফোনের মতোই তো দেখতে।
আইফোনের মতো দেখতে ভাই, ঠিক আছে, আইফোন বলা চলে, গরিবের আইফোন এক্স আর বলে অনেকে দুষ্টামি করে, ঠিক আছে?
হুম
এই ডিভাইসটা কিন্তু আইফোন এক্স আর মতো ক্যামেরা, কারো সামনের দিকে বলেন পিছনের দিকে বলেন আইফোন এক্স আর মধ্যে দেখা যায়। এই ডিভাইসটা হলো ওপো এফ সেভেন, খুবই স্লিম একটা ডিভাইস ভাই, ঠিক আছে?
হুম
ক্যামেরাটা খুবই সুন্দর, প্লাস অপারেটিং সিস্টেমও খুবই সুন্দর। মনে করেন এই যে অপারেটিং সিস্টেম দেখছেন, এটা কিন্তু খুবই সবগুলোর সাথে ম্যাচ করে না, ঠিক আছে? দেখতে খুবই সুন্দর। এই ডিভাইসটা ছয় জিবি একশো আঠাশ জিবি আজকের অফার পেয়ে যান মাত্র ছয় হাজার টাকায়, ফ্ল্যাট ছয় হাজার টাকা ভাই।
মাত্র ছয় হাজার টাকা, অনলি ছয় হাজার টাকা
আগে সাড়ে ছয় হাজার টাকা সেল করতাম, সাত হাজার টাকা সেল করতাম ভাই, আজকের অনলি ছয় হাজার টাকা, ঠিক।
আজকের অফার প্রাইস অনলি ছয় হাজার টাকা। ওকে, তারপর
হ্যাঁ, এরপর চলে আসছি ভাই, একটাই মাত্র আইফোন আছে, ঠিক আছে? এটার ব্যাটারি ফুলে গেছে, আমি একেবারে এটা একবার কম দামে দিয়ে দেবো, ঠিক আছে?
হুম হুম iPhone eight,
চৌষট্টি G B variant iPhone eight. যদি কেউ চান যে ভাই ব্যাটারি চেঞ্জ করে আমি ব্যবহার করবো, কোনো সমস্যা নাই। ব্যাটারি এমনিও যে ব্যাটারি আছে ভালো চার্জ থাকে, মোটামুটি দুই তিন ঘন্টা আপনি চালাতে পারেন। আইফোনে তো চার্জ কম থাকে, আপনারা জানেন সবাই যারা আইফোন ব্যবহার করে।
এটার ব্যাটারি ফুল হয়ে গেছে, আপনি চাইলে ব্যাটারি চেঞ্জ করে বলবেন, একেবারে ধামাকা অফার দেবো মাত্র আট হাজার টাকায়।
অনলি আট হাজার টাকা,
আইফোন এইট আট হাজার টাকা, আপনার জাস্ট হয়তো বারোশো থেকে পনেরোশো টাকা খরচ করলে ব্যাটারি চেঞ্জ করার জন্য।
ব্যাটারি চেঞ্জ করতে পারবেন, ভিউয়ার্স নিতে পারেন আইফোন এইট অনলি আট হাজার টাকা।
জি, আমি চাইতেছি না খুলতে এটা। আট হাজার টাকায় এই আজকের কালেকশন।
এই তো আজকের কালেকশন ভাই।
এছাড়া যারা ঢাকার বাহির থেকে নেবেন আমাদের মনে করেন স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। আপনি শুধুমাত্র এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করলে আমরা আমাদের ফোনটা আপনার নিকট পাঠিয়ে দেবো সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আপনি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ফোন চেক করে তারপর পেমেন্ট করে ফোন নেবেন। এই চেক করে নিয়ে যাওয়ার পরও সাত দিন আপনার গ্যারান্টি থাকবে। আপনি চেক করে নিলেন, তারপরও আপনার সাত দিন গ্যারান্টি থাকবে। টাচ ডিসপ্লে ছাড়া যে কোনো প্রবলেম হলে ওই সাত দিনের মধ্যে আমি ডিভাইস পরিবর্তন করে দিব আপনাকে। হ্যাঁ, আর যারা পাইকারি নিতে চান তারা এমনি দাম অনেক কমা দিচ্ছে, তারপর কন্ট্যাক্ট করতে পারেন ইনশাল্লাহ।
ওকে
যাদের কোয়ান্টিটি হিউজ লাগে ইনশাল্লাহ আরও কিছুটা ডিসকাউন্ট করে দিব।
ওকে, শপ অ্যাড্রেসটা বলে দেন।
মিরপুর এক ক্যাপিটাল টাওয়ার তিনতলা, দোকান নাম্বার বারো তেরো। আমাদের সেকেন্ড ব্রাঞ্চ মিরপুর সাড়ে এগারো, রংধনু শপিং কমপ্লেক্স তিনতলা, তিনশো উনিশ নম্বর দোকান, Black and blue gadgets.
Black and blue gadgets আসলে কিন্তু পেয়ে যাবেন সাগর ভাইকে। ভিউয়ার্স, এই ছিল অবশ্য ব্ল্যাক অ্যান্ড ব্লু গ্যাজেটসের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যারা পাইকারি দামে ফোন নিতে চান অবশ্যই অবশ্যই এই শপটি ভিজিট করতে পারেন। এখান থেকে এক পিস ফোন নিলেও পাইকারি দামে নিতে পারবেন। ভিডিওটি এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।